ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে?
আমি বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী, পথ অবরোধ করে ভিক্ষা চাইছো কেন?
হ্যাঁ বাবা, ভিক্ষে চাইতে এসেছি বাবা, তুমি দাও ভিক্ষে। তোমার পুত্রের বিবাহ নিয়েছিল, চলো চলো আনন্দে।
শোনো ব্রাহ্মণী, এই সুসময় আমি তোমাকে ভিক্ষা দিতে পারবো না।
বলো বাবা, তুমি যদি ভিক্ষে না দাও আমি তো পথ ছেড়ে দেবো না।
ভিক্ষা দেবো তাহলে এই মুহূর্তে নয়, আমি যখন উজানি নগরী থেকে বিয়ের কাজ সমাধা করে ফিরে আসবো, পথের মধ্যে আমি তোমাকে ভিক্ষা দিয়ে যাব, কিন্তু এই বর্তমানে সময়ে নয়।
তবে হ্যাঁ, আমায় পথ মাঝে দিতে হবে ভিক্ষে। দাও তুমি ভিক্ষে।
শোনো ভিখারিনী, তুমি ভিক্ষা চাইছো, আমি পথের মধ্যে ভিক্ষা দেবো না পূর্বেই বলেছি।
বলো বাবা। হ্যাঁ
ভিক্ষা যদি তোমাকে নিতে হয় তাহলে ছুটে যাও তুমি চম্পকনগরে। চম্পকনগরে মৌনী প্রজ্ঞাবতী মহিয়সী মহারানী চম্পক জননী সনকা ভুরি বোঝা করেছে আয়োজন।
হ্যাঁ বাবা,
তুমি সেখানে গেলে অন্ন পাবে, বসন পাবে। তাই যাও, চলে যাও ওই চম্পকনগর।
চম্পকনগরের পথ অদূরের পথ, আমি বৃদ্ধা ব্রাহ্মণী হয় কি করে যাই চম্পকনগর? তাই প্রথমে যে দাও তুমি আমায় ভিক্ষে।
শোনো হে বৃদ্ধা জনত, পথের মধ্যে যখন ভিক্ষা নেবে তাহলে ভিক্ষা আমি তোমাকে দেবো একটি শর্তে।
বলো দেখিনি। শর্ত কি?
শর্ত হলো আমার এই যে আমি আমরা আধ্যা দেবতার নামে গন্ডিখানা কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই আধ্যা দেবীর নামে ওই গন্ডি তুমি যদি পেরিয়ে যদি আসতে পারো তাইলেই আমি তোমাকে ভিক্ষা দেবো।
তাই হবে।
তাহলে নাও, এসো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম শ্রী শ্রী বিনাশায় শক্তিভূত সনাতনে গুণাশ্রয় গুণময়ী দেবী নারায়ণ নমস্তে। ওম কৃষ্ণায় শ্রী রাধিকায় কৃষ্ণদেবায় কবিজন রাধা বল্লভায় স্বাহা। এসো ভিখারিনী।
বেশ বাবা, ভিক্ষে পাবো তো যাবো না কেন, যাই আমি তব নিকটে। আমি কেন পারি না ভিক্ষে নিতে? না না, আমায় যে ভিক্ষে নিতেই হবে, আমায় যে সে চন্দ্রহারের কাছে ভিক্ষে নিতেই হবে। আমি যাব।
কে এই ভিখারিনী? তাহলে আমি যা ভেবেছি ঠিক তাই? তাই যদি হয় তাহলে গন্ডি কখনো পেরোতে পারবে না। আর যদি সত্যি মানবী রূপে ব্রাহ্মণী হয় তাহলে গন্ডি পেরিয়ে ভিক্ষে নেবে। এই ব্রাহ্মণী এসো।
দাও দাও বাবা, দাও দাও। পিতার নাম নিয়ে গন্ডি কেটেছে, এই গন্ডি যদি পার করি তো পিতা মহেশ্বরকে করা হবে অপমানিত। না না, আমি যে ছলনার আশ্রয় নেব চন্দ্রহরের কাছে।
মনে হয় মনে হয় না এ মানবী রূপী ভিখারিনী। তাহলে আমি যা ভেবেছি ঠিক তা। এবার যাবি কোথায় তুই? আয় আয় আয়, ভিক্ষে নে, নে ভিক্ষে।
আসি বাবা, দাও।
চন্দ্রধর,
মনসা।
চাঁদ,
হ্যাঁ চা
হ্যাঁ চাঁদ, আমি মনসা, তাই এসেছি চাঁদ।
কি?
সুপথ পুত্রীর বিবাহ নিয়ে চলেছ উজানি নগর, তাই মন আশ মন অভিলাষ রয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ওই জানি না গো। হ্যাঁ
এক এক করে সমস্ত দেব দেবতাকে তুমি দিয়েছ আমন্ত্রণ।
পূর্ণ হবে না তব মনোবাসনা।
চাঁদ, এ কি তুমি ভুল করতে চলেছ?
কে দেব
আমি যে দেবী, তুমি যে সামান্য মানব।
দেবী?
হ্যাঁ চাঁদ,
তাহলে দেবী হলে তুই আমার কাছে কেন? তাহলে স্বর্গ সাথে অলঙ্কৃত করতিস। মানব হয়ে আমি কখনো দেবীর কাছে যাইনি, আর তোকে আমি দেবী বলে স্বীকৃতি কখনো দেব না। তুই একটা নাগিনী। ওই ওই দেবী
বারবার বুঝিয়ে বলা সত্ত্বেও আমায় তুই করিস তিরস্কার।
হাজার বার করবো, শুধু তিরস্কার নয়, একবার যদি তোর লাভ পাই তোর মাথাটাকে ছিঁড়িয়ে ফেলায়।
হ্যাঁ চাঁদ, সামান্য মানব হয়ে দেবীর মস্তককে ছিঁড়ে ফেলবি তুই।
এরে দেবী তুই, তুই দেবী নামের এক কলঙ্ক, তুই দেবী নামের কলঙ্ক তুই।
হ্যাঁ হ্যাঁ চাঁদ, এখন বারবার বুঝে বলি চাঁদ, দাও তুমি আমায় ভিক্ষে।
দেব না।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি।
আচ্ছা
ওরে ও বলে হায় হায়, ভিক্ষের কারণে আসি, পেলে হব খুশি। ওরে ও বলে হায়, ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি। ওরে ও বলে হায়। বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসারে পুজো। ওরে ও বলে হায়।
শুনলে কানি আমার বাণী, তোর পুজো দেব না আমি। ওরে ও মরিহা, শুনলে কানি আমার বাণী, তোর পুজো দেব না আমি। ওরে ও মরিহা, ও কালী রে কালী রে, মরি হাতে তোর বুঝো না বুঝো না।
না না ওরে যে করে মোর পূজা করি ধনী রাজা ওরে ও বলে হা ওরে যে করে মোর পূজা করি ধনী রাজা ওরে ও বলে হা। বলি সৌদাগর সৌদাগর একবার বুঝো করবো আমারে ওরে ও বলে হা হা। নাও নাও যাও যাও
শিবের বরে এত ধন, তোর ধনের কি প্রয়োজন? ওরে ও মরিহাই,
যাও যাও।
শিবের ঘরে এত ধন, তোর ধনের কি প্রয়োজন? ওরে ও মরিহাই, ও কালী রে কালী রে, তোর ওই শত পদাঘাত।
ওরে যে বাবারে আমায় বিয়েতে কান্দা কান্দি
ওই শোন, এতক্ষণ তো তুই বলে গেলি, এবারে আমি বলবো তুই শোন।
কি চাও?
তাহলে শোন, ওরে মারিব হে তালের বাড়ি, পাঠাইব যমপুরী। ওরে ও মরিহাই, মারিব হে তালের বাড়ি, পাঠাইব যমপুরী। ওরে ও মরিহাই, ও কালী রে কালী রে, তোর শত পদাঘাত।
ওরে যে বাবারে আমায় নাকি বিয়ে রাতে কান্না ওরে ও বলে আ ওরে যে বাবারে আমায় নাকি বিয়ে কান্দা কান্দি ওরে ও বলে হায় হায়। যাও যাও তুমি বুঝো। বলি সৌদাগর সৌদাগর একবার বুঝো করবো আমারে ওরে ও বলে হায়।
ধরিব তোর চুলের মুঠি, মারিব মুখে তালাতি। ওরে ও মরিহাই, ধরিব তোর চুলের মুঠি, পানি বা মুখে লাঠি, ও ও মরি হায়, ও কালী রে কালী রে, তোর পুজোয় শত পদাঘাত।
চোরে বেসে গেলে বাড়ি বহু বলে ঝাঁটার বাড়ি ওরে ও বলে হায়।
এই কুচক্রে কালী
ওরে চোর বেসে গেলে বাড়ি বহু বলে ঝাঁটার বাড়ি ওরে ও বলে হায়। সৌদাগর সৌদাগর একবার বুঝো ওরে গয়া আমায় ওরে ও বলে হায়। দাও দাও সন্ধ্যা দাও।
নেব না। বউ করলো ঝাঁটার বাড়ি, তবু ওকে পুজো করি, ওরে ও মরি হায়। বউ করলো ঝাঁটার বাড়ি, তবু ওকে পুজো করি, ওরে ও মরি হায়।
হ্যাঁ হ্যাঁ।
ও কালী রে কালী রে, কোন হাতে তোর পুজো না। চল, যে হাতে বুঝিয়েছে দেবী ষোলো বাণী, সেই হাতে নাহি বুঝে বেটি চেন বলি খালি।
হ্যাঁ যে হাতে বুঝে তুই যে ষোলো বাড়ি সেই হাতে বুঝিবি শিবকন্যা পদ্মাবতী।
দেখ শোন আকাশের দিকে, উদ্ধত চাহে মরে পানে, পদতলে সর্বংসহা নিশ্চল ধরণী, জগতের নারীকে উচ্চারছে সংকটধ্বনি, বেগধ্বনি, উলধ্বনি।
হ্যাঁ
কোথায় মা মাগসিবাণী অটল সেখানে শোনো করো প্রতিজ্ঞা পালনে, দেবী শত রক্ষা আচরণ সর্বশ্রী দিন বিসর্জন। আজি হতে আজি হতে পৃথিবীর সমস্ত দেবী হলো আধা জননী, তোকে দেবী বলে মানিব না কখনো। কোথায় বাদ্যকার কর, বাজাও বাজনা।
সজনী গো
কোথায় নর্তকী
এই তো এলাম তোমায় পেতে হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।